আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তাসলিমা খানম। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা FAOর মহাপরিচালক ডক্টর কু দং ইউ বাংলাদেশের গভীর সমুদ্রে মৎস্য আহরণ শিল্পের উন্নয়ন ও কৃষিজাত পণ্য বিশেষ করে ফল রপ্তানি বাড়াতে অব্যাহত সহায়তার আশ্বাস দিয়েছেন। রোমে FAOর সদর দপ্তরে আয়োজিত ওয়ার্ল্ড ফুড ফোরাম এবং সংস্থাটির ৮০তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সোমবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে তিনি এ আশ্বাস দেন। বাংলাদেশকে উচ্চ সাফল্য অর্জনকারী দেশ হিসেবে আখ্যায়িত করে FAO মহাপরিচালক বলেন, সংস্থাটি প্রযুক্তিগত সহায়তা, উদ্ভাবন এবং দক্ষিণ দক্ষিণ ও ত্রিমুখী সহযোগিতার মাধ্যমে বাংলাদেশের প্রতি সহায়তা অব্যাহত রাখবে। প্রধান উপদেষ্টা ইউনূস FAOর দীর্ঘদিনের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে গভীর সমুদ্রে মৎস্য আহরণ ও মাছ প্রক্রিয়াজাতকরণে সক্ষমতা বৃদ্ধি সহ তিনটি নতুন ক্ষেত্রে সহায়তা চান। বৈঠকে খাদ্য উপদেষ্টা আলী মজুমদার ও মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার উপস্থিত ছিলেন। জেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা আজ সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। সভায় মা ইলিশ সংরক্ষণ অভিযান, অবৈধ দখলদারদের বিরুদ্ধে মোবাইল কোর্ট পরিচালনা, স্বাস্থ্যসেবা, পর্যটন সহ বিভিন্ন বিষয়ে আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভাপতির বক্তব্যে জেলা প্রশাসক জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সর্বাত্মক সহযোগিতা প্রদানের আহ্বান জানান। সভায় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শহীদুল আলম, কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের সচিব সঞ্জিদা বেগম, সাবেক হুইপ শাহজাহান চৌধুরী, প্রেস ক্লাব সভাপতি মাহবুব রহমান সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, সেনাবাহিনী, পুলিশ, র্যাব সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা উপস্থিত ছিলেন। শিশু অধিকার সপ্তাহ 2025-এর সমাপনী উপলক্ষে কক্সবাজার শিশু একাডেমি মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে আলোচনা সভা, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আজ সকালে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শতাধিক শিশুর অংশগ্রহণে জেলা শিশু একাডেমি এই অনুষ্ঠানের আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও ICT Shahiduzzaman Chowdhury. শিশু কিশোর বা তরুণ প্রজন্মই জাতির ভবিষ্যৎ উল্লেখ করে প্রধান অতিথি বলেন, তারা যাতে বিপদগামী না হয় সেজন্য অভিভাবকদের সচেতন হতে হবে। জেলা শিশু বিষয়ক কর্মকর্তা আহসানুল হকের সভাপতিত্বে এতে সাংস্কৃতিক কেন্দ্রের পরিচালক মংছালা রাখাইন, সরকারি মহিলা কলেজের অধ্যাপক শহীদুল ইসলাম, জেলা ক্রীড়া কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন বক্তব্য রাখেন। পরে চিত্রাঙ্কন, নৃত্য, আবৃত্তি সহ বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। আজ বিশ্ব মান দিবস। পণ্য ও সেবার মান উন্নয়ন এবং তা বজায় রাখার গুরুত্ব সম্পর্কে কর্তৃপক্ষ, উদ্যোক্তা ও ভোক্তাদের মধ্যে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে প্রতি বছর বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও এই দিবসটি পালন করা হয়। জাতীয় মান সংস্থা Bangladesh Standards and Testing Institution BSTI দিবসটি উপলক্ষে বিভিন্ন কর্মসূচি পালন করছে। সংস্থাটির প্রধান কার্যালয় সহ বিভাগীয় ও জেলা কার্যালয়গুলিতে আলোচনা সভা এবং প্রচারমূলক কার্যক্রম আয়োজন করা হয়েছে।
মা ইলিশ রক্ষায় মাছ ধরায় 22 দিনের নিষেধাজ্ঞায় বেকার হয়ে পড়া মহেশখালীর শাপলাপুর ইউনিয়নের নিবন্ধিত 200 জেলের মাঝে ভিজিএফ এর চাল বিতরণ করা হয়েছে। উপজেলা মৎস্য অধিদপ্তরের উদ্যোগে আজ দুপুরে উপজেলার শাপলাপুর ইউনিয়নের পরিষদে এসব চাল বিতরণ করা হয়। সকালে এই কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা ও ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ডাক্তার সৈকত বড়ুয়া মুন্না। তিনি জানান, নিবন্ধিত জেলেদের প্রতিজনকে 25 কেজি করে চাল দেওয়া হয়েছে। টেকনাফ উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলার এসএসসি ও এইচএসসি কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। আজ দুপুরে উপজেলা শিল্পকলা একাডেমি হল রুমে অনুষ্ঠিত এই সংবর্ধনায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। এ সময় উপজেলা পরিষদের কর্মকর্তা, জনপ্রতিনিধি, শিক্ষক, কৃতি শিক্ষার্থী ও অভিভাবকরা উপস্থিত ছিলেন। সংবর্ধনায় কৃতি শিক্ষার্থীদের পুরস্কার ও ক্রেস্ট দেওয়া হয়। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। কক্সবাজারের সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতে তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 29 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 48 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.2 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বিকেল 5টা 1 মিনিটে, চলবে রাত 11টা 12 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত 11টা 12 মিনিটে, চলবে আগামীকাল ভোর 5টা 38 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে আগামীকাল ভোর 5টা 38 মিনিটে, চলবে দুপুর 12টা 38 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।